আমরা আসলে কোথা থেকে এসেছি? স্কুলে শেখা সেই সহজ উত্তর, মানুষ এসেছে বানর থেকে। যদি বলি বিজ্ঞান এখন সেই গল্প নিয়ে গভীরভাবে সন্দেহ প্রকাশ করছে। জিনোম গবেষণায় দেখা গেছে মানুষের ডিএনএতে এমন কিছু জিন আছে যার উৎস পৃথিবীর কোনো পরিচিত প্রজাতিতে নেই। বিজ্ঞানীরা একে বলে Genetic dark matter. কিন্তু প্রশ্ন হলো, এই অজানা ডিএনএ অংশগুলো কোথা থেকে এলো? হাজার বছর আগে কি কোনো বুদ্ধিমান শক্তি ইচ্ছা করে আমাদের জিনগত পরিবর্তন ঘটিয়েছিল? আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় সত্যে, মানবজাতির উৎপত্তির গোপন ইতিহাসে। আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ, যেখানে আমরা খুঁজি ইতিহাস, বিজ্ঞান আর অজানা অন্ধকার দিক। ভাবুন একবার, আঠারোশো উনষাট সালে চার্লস ডারউইন যখন তার বিখ্যাত বই On the Origin of Species প্রকাশ করে, সেই বই পুরো পৃথিবী বোঝার ধারণাই পাল্টে দিয়েছিল। তিনি বললেন, মানুষ এসেছে বানর জাতীয় পূর্বপুরুষ থেকে, হাজার হাজার বছর ধরে ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে। এর অর্থ আমরা নাকি কেবল প্রাকৃতিক প্রক্রিয়ার ফল, কোনো অলৌকিকতা বা স্রষ্টা নেই। কিন্তু এখন একুশ শতকের বিজ্ঞানীরা বলছেন এই গল্পে একটা বিশাল ফাঁক আছে। মানুষ আর শিম্পাঞ্জির ডিএনএর মিল প্রায় আটানব্বই দশমিক আট পার্সেন্ট, অর্থাৎ পার্থক্য শুধু এক দশমিক দুই পার্সেন্ট। তবু এই সামান্য পার্থক্যই এক পাশে এমন প্রাণী যারা এখনও জঙ্গলে ঘুরে, আর অন্য পাশে এমন প্রাণী যারা মহাকাশে রকেট পাঠায়, এআই বানায় এবং নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে। কিভাবে সম্ভব এই অকল্পনীয় বুদ্ধিবৃত্তির লাভ? মানুষের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স এমনভাবে গঠিত যে আমরা ভবিষ্যৎ কল্পনা করতে পারি, নৈতিকতা, শিল্প, বিজ্ঞান, ভালোবাসা সব অনুভব করতে পারি। শিম্পাঞ্জিরা পারে না। কেন? একদল জেনেটিসিস্টের দাবি, এই পরিবর্তন প্রাকৃতিক নয়, এটা যেন কেউ আমাদের জেনেটিক কোডের ভিতরে ঢুকে কিছু অংশ এডিট করে দিয়েছে। যেমন একজন প্রোগ্রামার সফটওয়্যারে কোড আপডেট দেয়, তেমনি কেউ হয়তো কোটি বছর আগে মানুষের ডিএনএতে একটা প্যাচ স্থাপন করে দিয়েছে। এবং সেই মুহূর্তে শুরু হয়েছিল আধুনিক মানবজাতির সূচনা। দু হাজার পনেরো সালে জিনোম রিসার্চ ইনভেস্টর বিজ্ঞানীরা মানব ডিএনএর একটা বিশাল ডাটাবেস বিশ্লেষণ করেছিলেন। তারা দেখতে পেলেন আমাদের জিনোমের ভিতরে লুকিয়ে আছে একশো সাতচল্লিশটি স্বতন্ত্র সেগমেন্ট, যেগুলো কোনো উৎসই পৃথিবীর অন্য কোনো প্রাণীর সঙ্গে মিলে না। না, এগুলো কোনো ভাইরাস না, না ব্যাকটেরিয়া ট্রান্সফার জিন, না দীর্ঘমেয়াদী বিবর্তনের ফল। এগুলো একদম অপরিচিত সিগন্যাল, যেন কোথা থেকে ড্রপ করা হয়েছে আমাদের ভেতরে। বিজ্ঞানীরা এই রহস্যকে বলে Genetic dark matter, ডিএনএর অন্ধকার দিক।
এগুলো এমন কোড যা কারো কাছে বোধগম্য নয়, কিন্তু এদের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্কের বিকাশ, স্মৃতিশক্তি আর আত্মচেতনা নিয়ন্ত্রণ করা। অর্থাৎ এই জিনিসগুলো না থাকলে আমরা হয়তো এখন আগুন ধরাতে পারতাম না, চাকা বানাতে পারতাম না, এমনকি নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলার ক্ষমতাও পেতাম না। কিন্তু আসল প্রশ্ন এখানে, এই জিনগুলো এলো কোথা থেকে? কিছু বিজ্ঞানী ভাইরাস থেকে আসার কথা বললেও সব ব্যাখ্যা মেলে না, কারণ এই জিনগুলো গঠন অত্যন্ত স্ট্রাকচারেড, ইঞ্জিনিয়ারেড, যেমনটা প্রকৃতি করে না, বরং মানুষ বা উন্নত যন্ত্র করে। তাহলে প্রশ্ন জাগে, কোটি বছর আগে কি কোনো বুদ্ধিমান বহির্জাগতিক সভ্যতা পৃথিবীতে এসে আমাদের ডিএনএতে হস্তক্ষেপ করেছিল? কেউ কেউ বলেন ওরা ছিল অ্যানসিয়েন্ট ইঞ্জিনিয়ার, যারা প্রাণীর উপর পরীক্ষা চালাতো এবং মানুষ ছিল তাদের সবচেয়ে সফল প্রকল্প। অন্যরা বলেন ওরা ছিল Anunnaki, যাদের নাম আছে সুমেরীয় ট্যাবলেটে, যারা নাকি মাটির ধুলো আর দেবতার রক্ত মিশিয়ে মানুষ সৃষ্টি করেছিল। বিজ্ঞান বলে মানুষ আধুনিক সভ্যতা গড়েছে প্রায় ছয় হাজার বছর আগে, কিন্তু পৃথিবীর বুকে ছড়িয়ে থাকা কিছু নিদর্শন এই তারিখকে হাস্যকর প্রমাণ করে। ভাবুন একবার, পিরামিড, Stonehenge, Machu Picchu, Nazca lines, এসব স্থাপত্য আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। তখন কোনো উন্নত যন্ত্র বা প্রযুক্তি ছিল না, তবু এমন নিখুঁত গাণিতিক নিদর্শন তৈরি হলো কিভাবে? মিশরের গির্জার পিরামিডগুলো উত্তর মেরুর সাথে ঠিক তিন দশমিক নয় ডিগ্রি কোণে তৈরি। এমন নির্ভুলতা একুশ শতকের স্যাটেলাইটও মেলাতে কষ্ট পায়। প্রতিটি পাথরের ওজন দুই টন থেকে আশি টন। তাহলে কিভাবে তারা এগুলো তুলেছিল? প্রাচীন মিশরীয় লিপিতে লেখা আছে, আকাশ থেকে অলৌকিকতা নেমে এসে আলো ছড়িয়ে পাথরগুলো তুলতেন। বিজ্ঞানীরা বলেন এটা কল্পকাহিনী, কিন্তু সেই সময়কার মানুষ কি সত্যি কল্পনা করতে পারত লেজার বা অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তি? আরও এক ধাক্কা আসে সুমেরীয় সভ্যতা থেকে, যেখানে পাওয়া যায় এক ট্যাবলেটে সৌরজগতের সব গ্রহের অবস্থান আঁকা সঠিকভাবে, এমনকি প্লুটো সহ। টেলিস্কোপ আবিষ্কার না হয়েও তারা এটা কিভাবে জানল? তাদের লেখায় বারবার আসে সেই নাম Anunnaki, যারা নাকি আকাশ থেকে নেমে এসে মানুষকে কাজ করার জন্য বানিয়েছিল। তারা বলেছিল, আমরা মাটির ধুলো আর অলৌকিক রক্ত মিশিয়ে নতুন প্রাণ সৃষ্টি করব। এখন আধুনিক প্রযুক্তি যাকে অজানা ডিএনএ বলছে, হয়তো ওটাই সেই অলৌকিক রক্ত যা কোনো এক সময় কেউ আমাদের মধ্যে প্রবেশ করিয়েছিল। যদি আমরা সত্যি কেবল প্রাণী থেকে বিবর্তিত হতাম, তাহলে পৃথিবীর ইতিহাসে এমন হঠাৎ বুদ্ধির বিস্ফোরণ কিভাবে সম্ভব হলো? কেন হঠাৎ করে আগুন, ভাষা, সভ্যতা, ধর্ম, বিজ্ঞান সব একসাথে উদ্ভব হলো? এটা কি সত্যিই বিবর্তন, নাকি কেউ সুইচ অন করে দিয়েছিল আমাদের ভেতরের কোড? ইতিহাস বই বলে সভ্যতা শুরু হয়েছিল প্রায় ছয় হাজার বছর আগে, কিন্তু পৃথিবীর নিচে লুকিয়ে থাকা কিছু বস্তু সেই হিসাবকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
ড্রপাডিক্স, চীন, উনিশশো আটত্রিশ। চীনের বয়ান করা উলা পাহাড়ে পাওয়া যায় অদ্ভুত ডিস্ক। এগুলো কোনো পাথর নয়, বরং সিলিকন ও কোর্টেস মিশ্র ধাতু। কিছু ডিস্কে লেখা ছিল, আমরা আকাশ থেকে নেমে এসেছিলাম, কিন্তু আমাদের জাহাজ ভেঙে পড়েছিল পাহাড়ে। এই আবিষ্কার প্রকাশ করার পর চীনা সরকার হঠাৎ গবেষণা বন্ধ করে দেয় এবং ডিস্কগুলো সরকারি সিক্রেট আর্কাইভে পাঠিয়ে দেয়। ইকাস্টোনস, মেক্সিকো, উনিশশো আটষট্টি। মেক্সিকোতে পাওয়া পাথরের ভাস্কর্য, যেখানে মানুষ দেখা যায় ডাইনোসরের সঙ্গে লড়াই করছে। বিজ্ঞান বলে মানুষ আর ডাইনোসর একসাথে ছিল না, তাহলে এই ভাস্কর্য কারা বানালো? এগুলো আজও মেক্সিকোর ন্যাশনাল মিউজিয়ামের নিষিদ্ধ সেকশনে লক করা হয়েছে। গির্জার গোপন কক্ষ, মিশর, দু হাজার তিন। মিশরের পিরামিডের নিচে থাকা কিছু কক্ষ আজও খোলা হয়নি। দু হাজার তিন সালে পাঠানো এক রোবট ক্যামেরা গ্যান্টেন ব্রিক স্টাফ নামে এক সৌর সুড়ঙ্গে ঢুকেছিল, কিন্তু হঠাৎ ভিডিও ফিড বন্ধ হয়ে যায়। সেই প্রকল্পের এক সদস্য গোপনে বলেছিল, আমরা যা দেখেছি সেটা ইতিহাস বদলে দিতে পারত। পেরুর তিন আঙ্গুলওয়ালা মমি, দু হাজার সতেরো। পেরুতে উদ্ধার হওয়া তিন আঙ্গুলওয়ালা মমি এর হাড়ের গঠন কোনো মানুষের সঙ্গে মিলে না। ডিএনএ টেস্টে দেখা যায় এর সত্তর অংশ মানুষের মতো মিল, কিন্তু বাকি তিরিশ সম্পূর্ণ অজানা উৎসের। তাহলে কি এই সব প্রমাণ করেছে মানব সৃষ্টির পিছনে ছিল অন্য কোনো বুদ্ধিমান সভ্যতা? আর যদি তাই হয়, তাহলে আমাদের ইতিহাস বইয়ের প্রতিটি পৃষ্ঠা আজও আমাদের মিথ্যা বলছে। কিন্তু আসল রহস্যটা এখনও বাকি। পৃথিবীর প্রায় পুরনো সভ্যতায় বলে আকাশ থেকে কেউ এসেছিল। ইনকা সভ্যতা বলতো বিরাকোচা, মিশর সভ্যতা বলতো রা, আর ভারতীয় পুরাণে ছিল দেবতা। সবাই বর্ণনা করত তারা আলোয় মোড়া এবং মানুষকে জ্ঞান দিয়েছিল। এই সব গল্প কি কেবল পুরাণ, নাকি এগুলোই সেই বহিরাজগতে বিজ্ঞানীদের স্মৃতি যারা আমাদের ডিএনএতে হাত দিয়েছিল? আজও বিজ্ঞানীরা মানুষ আর প্রাণীর পার্থক্য ব্যাখ্যা করতে পারেনি পুরোপুরি। এআই, জেনেটিক বিবর্তন সব কিছু জানার পরও একটা প্রশ্ন রয়ে গেছে, কেন মানুষই একমাত্র প্রজাতি যে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে? জেনোম ডাটাবেসে এখনও সেই একশো সাতচল্লিশটি অজানা জিন পড়ে আছে। তাদের উৎস অজানা, তাদের উদ্দেশ্য ও রহস্য। কেউ বলে এগুলো গডস ফিঙ্গারপ্রিন্ট, কেউ বলে এলিয়েন কোড, আবার কেউ বলেন আমরা সেই পরীক্ষার ফলাফল যারা হয়তো আজও চলছে। তাহলে প্রশ্নটা এখন আপনার কাছে, আমরা কি কেবল এক বিবর্তনের ফল, নাকি একটা মহাজাগতিক পরীক্ষার অংশ যা আজও চলছে নীরবে আমাদের ভেতরেই? এটা ছিল আজকের পর্ব, মানবজাতির উৎপত্তি। আমরা কি সত্যি বানর থেকে এসেছি? আপনি দেখছেন রহস্যময় তৃতীয় চোখ, যেখানে প্রতিটি উত্তর এক নতুন প্রশ্ন জাগায়। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।